অঙ্কটি 3.1/4 এর সমান দশমিক সংখ্যাটি কত? এই অঙ্কগুলো আমরা দুইভাবে করতে পারি। এক নম্বর নিয়ম দেখো, আমরা প্রথমে পূর্ণ ভেঙে নেব। 3 4 12 আর একে কত 13, 13/4। এবার এটাকে আমরা দশমিক করে দেবো। আমরা যদি এটাকে দশমিক করে হবে 3.25। এই একটা নিয়ম গেল, দেখো ফার্স্ট নিয়ম। সেকেন্ড নিয়ম দেখো কত পূর্ণ আছে, 3 পূর্ণ, লিখে দাও 3, তারপর কি দিয়ে দেবে দশমিক। সবসময় পূর্ণ সংখ্যার পরে কি দেবো দশমিক। তারপরে কি আছে দেখো ভগ্নাংশটাকে দশমিক করে দিবে। দেখো 1/4 আছে, ভগ্নাংশটাকে যদি করি তাহলে হচ্ছে দেখো 25, তাই তো? এবার দেখো 1/4 মানে 25 মানে এখানে কিন্তু দশমিক আছে, আসছে হচ্ছে 0.25। এবার কি করবো দেখো এখানটায় দশমিক, দেখো দশমিক থেকে গেছে। এবার কি বাকি যেটা পড়েছে সেটা লিখে কত আসবে 25। তাহলে 3.1/4কে দশমিকে পরিণত করলে হবে 3.25। কোথায় আছে? অপশান সি নম্বরে। আজ এই পর্যন্ত, পরে ভিডিওতে আবার দেখা হবে।